আট দিন তো আমরা দলের নিচে সব ঘর ঘর পনেরো ষোলোটা না মনে হয় তিন চারশো ঘর আমরা দলের নিচে আছি। আমরা কেউ সাহায্য করছে না, কেউ তবে দেখছে।
কোন জায়গায় কোন জায়গায় জল নিচে আপনারা?
এখান হইল Itakandi part two Kanchanpur area.
Kanchanpur area.
এই জায়গার উপরে কেউ আইছেও না, কেউ দিয়ে করছে না। স্কুলও আমরা মানুষ হইলা
পুলিশ প্রশাসন বা এসডিআরএফ বাহিনী কেউ আইছে না?
এটা কেউ আইছে না। এখন আমরা স্কুলও গেছিলাম পয়লা দিন, পয়লা দিন গিয়ালে ঘুরাই দিলাইছে, ঘুরাই দিয়া এ বাদর দিন গিয়ালে জায়গা দিছে, জায়গা দিছে, সব মানুষ দিছে না, কয়েকজন পরিবার দিয়ে দিছে। আর কি জান কইছে তার পরীক্ষা আছে, পরীক্ষার বাদে জায়গা দিতে পারতো না, ছাত্র বলে পরীক্ষা, ছাত্র পরীক্ষার বাদে দিতে পারছে না,
কেন কেন বাকিরা দিল না? মানে আপনারা স্কুল দিছে না?
না জায়গা দিছে না, জায়গা দিছে না।
কালকে আইবা।